কবিতা কবিমশাই, কলমে বুদ্ধদেব বসু, উচ্চারণে surajitdas। কবিমশাই, অনেক তো ধান মানলেন, তা বলুন এবার, বলুন দেখি সত্যি করে ব্যাপারটা কি? আপনি, হ্যাঁ আপনি নিজে দেখেছেন তো প্রেমে পড়ে? ঠিকানা তা বলুন না, সে কেমন তর, সোজা কথায় বুঝিয়ে বলুন। লোকেরা যার তারাই ছোটে নানান পাড়ায়, সেইখানে কি প্রেমের আগুন? তাহলে তো শরীরটাতেই সব মিটে যায়, কিন্তু দেখুন মনও আছে। মুশকিলটা এই যে মনের আর্জি মতো পেশ করা চাই ওরই কাছে। যেমন ধরুন, কাউকে দেখা মাত্র যদি ঠিক চিনলেন মনের মানুষ, কেমন করে পাবেন তাকে? কোন ফিকিরে এক জোড়া মন দামাল বেহুশ, কেমন মজা। শরীরটাকে নিংড়ে ছিঁড়ে কিছুতেই কি ইচ্ছে পড়ে? আবার মনের সঙ্গে মনের মোকাবিলায় শরীর এসে জখম করে ভালোবাসা। তা দেখুন না, ভালো আমরা কত কিছুকেই বেসে থাকি, সোনা পিসি, কানা বেড়াল, টেবিল চেয়ার ইত্যাদি সব টুকিটাকি যাদের সঙ্গে স্মৃতি জড়াই, তেমনি বিয়ে, ঘরকন্যা, সঙ্গে খাওয়া করুন রঙিন, পিছন ফেলা চোখের কথা, চোখে চোখে যৌবনের আর মেয়াদ কদিন? মনে করুন আপনি যখন দেখেছিলেন একটি মেয়ের হাতের নড়া অন্ধকারে ঝলক দিয়ে মিলিয়ে যেতে, তার নামই তো প্রেমে পড়া। তখন যে সব পাতাল ঠেলা উথাল পাথাল দিয়েছিল পাগল করে, সে উৎসাহ, সেই অশান্তি, সেই আনন্দ, বলুন তো তা কোথায় ধরে? কাকের রূপে অবাক হয়ে তাকান যখন, কিংবা চৌরঙ্গি মোড়ে হঠাৎ কেঁপে থমকে দাঁড়ান, কোন কবির পুরনো লাইন মনে পড়ে। এ সংসারে সেই প্রেম কি ধরে কোথাও? আপনাদেরই মনে ছাড়া আর সেখানেই আইতো আর এক আধ মিনিট না কাটে না কারো ফাড়া। তাই তো বলি, এত যে গীত বাঁধলেন, আপনাদেরই গোপন যে গান, আমরা দেখুন বেঁচে থেকেই সুখে আছি, আমাদের আর কেন শোনান আপনাদেরই গোপন সে গান।